টানা দু'সপ্তাহ ধরে থমকে গেছে সেন্ট মার্টিন দ্বীপসহ Bangladesh এর দক্ষিণ পূর্ব সীমান্তের জীবনধারা। মিয়ানমারে চলমান সংঘাতের আতঙ্কে অনেকটা বন্দি জীবন কাটাচ্ছে সীমান্তবর্তী মানুষ। একটু পরপর ভেসে আসছে গুলি ও বিস্ফোরণের শব্দ। অন্যদিকে নাফ নদীর মোহনায় অবস্থানরত ছিল মিয়ানমারের নৌবাহিনীর যুদ্ধজাহাজ। তবে শুক্রবার সন্ধ্যা থেকে থেমে থেমে গুলির শব্দ, এমনকি যুদ্ধজাহাজটিও সরিয়ে নেওয়া হয়। এতে কিছুটা স্বস্তি ফিরেছে টেকনাফে, তবে আতঙ্ক কাটেনি। এদিকে নিরাপত্তার জেরে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী Bangladesh মিয়ানমার সীমান্ত পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য সেন্ট মার্টিন দ্বীপসহ দেশের দক্ষিণ পূর্ব সীমান্ত পরিদর্শন করেছেন। এ সময় বিজিবি সদস্যদের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। সম্প্রতি বিজিবির পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মিয়ানমারের আরাকান রাজ্যের সীমান্তবর্তী মংডু অঞ্চলে মিয়ানমার সেনাবাহিনী এবং সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ দেখা গেছে। এতে মংডু সীমান্তের বিপরীতে Bangladesh এর টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপ সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় টেকনাফ ব্যাটালিয়ন ২ বিওপিকে পর্যাপ্ত ব্যবস্থা নিতে পরামর্শ দেন তিনি। IBTV USA, New York.